আপনার বাচ্চা কি এখনও বসতে শেখেনি? আশেপাশের সবাই বলছে আমার ছেলেটা তো ছ মাসেই হামাগুড়ি দিত। শুনেই টেনশনে পড়ে যাচ্ছেন, কিন্তু চিন্তা করবেন না, কারণ প্রতিটি শিশু হয় ভিন্ন। আজ আমরা জানব কোন বয়সে শিশু বসে, কখন হামাগুড়ি দেয়, আর সেই গর্বের মুহূর্ত যেটি হলো হাঁটা। সব কিছু নিখুঁতভাবে এবং বয়স অনুযায়ী গাইডলাইনের সাথে। আর শেষে থাকছে একটি এমন টিপস যা আপনার বাচ্চার বিকাশকে করতে পারে অনেক গুণ দ্রুত। আর হ্যাঁ, আপনার বাচ্চা যদি হামাগুড়ি না দিয়ে সরাসরি হাঁটতে শুরু করে, তবে সে নিশ্চয়ই ব্যাটারি দিয়ে চলে না, তাই চিন্তা বাদ দিন। তাহলে আসি প্রথম পয়েন্টে, কখন শিশু বসতে শেখে। শিশু সাধারণত চার থেকে সাত মাসের মধ্যেই বসতে শেখে, তবে নিজে থেকে বসে থাকতে পারা এটা হলো বড় একটা অর্জন। সমস্যাটি যা হয়, অনেকে মনে করেন ছ মাস পার হলো অথচ বসে না, এটা নিশ্চয়ই কোনো সমস্যা। তবে বাস্তবতা হলো বসার জন্য দরকার হয় ঘাড়, পিঠ ও কোমরের পেশির নিয়ন্ত্রণ। যদি সময়ের আগেই জোর করে বসতে যান তাহলে পিঠে চাপ পড়ে যায়। তাহলে সমাধান সমাধান হলো নিয়মিত টামি টাইম দিন। বাচ্চাকে পেটের উপরে শোয়ান যাতে পেশি শক্ত হয়। সাপোর্ট পিলো ব্যবহার করতে পারেন, কিন্তু অল্প সময়ের জন্য। পাশে থাকুন, হাত ধরে হালকা করে বসান ও ধৈর্য ধরুন। মা হয়ে যদি আপনার ধৈর্যই আপনার শিশুর আত্মবিশ্বাস গঠনের প্রথম ইট। আর শিশু যখন বসতে শেখে তখন ওর মধ্যে শুরু হয় আবিষ্কারের আগ্রহ, যা আমাদের নিয়ে যাবে পরের ধাপে। এবার আসি দ্বিতীয় পয়েন্টে, কখন হামাগুড়ি দেয়। সাত থেকে দশ মাস, এই সময় শিশু হামাগুড়ি দিতে শুরু করে। কিন্তু কিছু শিশু হামাগুড়ি না দিয়ে সরাসরি দাঁড়াতে শিখে যায়, এটাও কিন্তু স্বাভাবিক। সমস্যাটি যা হয়, অনেক মা বাবা উদ্বিগ্ন হয়। সবাই বলছে বাচ্চা হামাগুড়ি না দিলে ব্রেইনের সমস্যা হয়, কিন্তু ভয় পাবেন না। হামাগুড়ি না দিলেও সব ঠিকঠাক হতে পারে যদি সে অন্যান্য বিকাশ সূচক কাজ ঠিকভাবে করে। এবারে আসি সমাধানে। বাচ্চার সামনে প্রিয় খেলনা রাখুন যাতে ও নিজে আগাতে চায়। মেঝেতে মখমলি ম্যাট বা বিছানার উপরে খেলতে দিন। ওর চলাফেরার প্রতি উৎসাহ দিন, কিন্তু কখনোই চাপ দেবেন না। আর যদি বাচ্চা আপনাকে দেখে হামাগুড়ি দিয়ে মোবাইল নিতে চায়, বুঝে নিন সে মোটিভেশন ঠিকঠাক পাচ্ছে। হামাগুড়ির পরেই আসে সবচেয়ে কাঙ্ক্ষিত মুহূর্ত, যখন ছোট্ট পায়ের কাঁপা কাঁপা পদক্ষেপে শুরু হয় তার নতুন যাত্রা। এবারে আসি তৃতীয় পয়েন্টে, কখন শিশু হাঁটতে শেখে? বাচ্চারা সাধারণত নয় থেকে আঠেরো মাস বয়সের মধ্যেই হাঁটতে শেখে। অনেকে দশ মাসেই হাঁটে, আবার কেউ ষোলো মাসেও প্রস্তুত হয় না। তাতেও কিন্তু চিন্তার কিছু নেই। তবে সমস্যাটি যা হয়, আমার বড় ভাইয়ের ছেলে এগারো মাসেই দৌড়াচ্ছে, আমাদেরটা এখনও দাঁড়ায় না। এই তুলনায় সবচেয়ে বড় ভুল। প্রতিটি শিশুর নিজস্ব টাইমিং থাকে, আপনার বাচ্চাও শিখবে, তবে সময় মতো। সমাধান হলো ওয়াকার ব্যবহার না করে বাচ্চাকে নিরাপদ জায়গায় ধরে ধরে হাঁটতে উৎসাহ দিন। ক্রুইসিং শেখানোর জন্য সোফা বা বিছানার পাশে হাঁটতে দিন। দাঁড়িয়ে থাকা ও হাঁটার সময় ওকে স্নেহ ভরে প্রশংসা করুন। প্রথম পদক্ষেপ, ওর চোখে যে ভরসা সেটা আপনি দিয়েছেন মা। ওর হাত ধরলে শুধু হাঁটাই নয়, ভবিষ্যতের আত্মবিশ্বাসও তৈরি করে। এবারে আসি চতুর্থ পয়েন্টে, যদি সময়ের মধ্যে না শেখে তাহলে? এখন প্রশ্ন হলো, যদি বাচ্চা এই নির্দিষ্ট সময়ে কিছু না শেখে তাহলে কি দেরি হচ্ছে? তো সমস্যাটি যা হয়, অনেক সময় নির্দিষ্ট সময় পেরিয়ে গেলেও শিশুর কোনো অগ্রগতি দেখা যায় না। তখন মা বাবা দুশ্চিন্তায় পড়ে যান, যেটা খুব স্বাভাবিক। তাহলে সমাধান? সমাধান হলো, যদি আট মাসেও বসতে না পারে বা আঠেরো মাসেও হাঁটতে না শেখে, একবার পিডিয়াট্রিশিয়ানের সাথে দেখা করুন। নিয়মিত গ্রোথ ও ডেভেলপমেন্টের চেক আপে গেলে আগেই জানা যায় কিছু সমস্যা আছে কি না। দ্রুত সাড়া না দিলে শিশুকে আর্লি ইন্টারভেনশন সুবিধা দেওয়া যায়। আর এই সময় আমরা দেব এক সোনার টিপস, যা আপনার বাচ্চার বিকাশকে অমূল্য করতে পারে। তাহলে আসি পঞ্চম পয়েন্টে, বিকাশ বাড়াতে গোল্ডেন টিপস। এখন আসি সেই বিশেষ টিপসে যা বয়সভিত্তিক বিকাশ বাড়াতে প্রমাণিতভাবে কার্যকর। তো প্রথম টিপসটি হলো প্লে বেসড লার্নিং। শিশুর বিকাশের জন্য খেলা হলো সবচেয়ে বড় শিক্ষক। মা বাবার সঙ্গে নিয়মিত আই কন্ট্যাক্ট বা টকিং ইন্টারেকশন, এতে তার ভাষা ও মোটর স্কিল দ্রুত উন্নত হয়। কিছু সময় ওকে নিজের মতো এক্সপ্লোর করতে দিন, বেশি নাড়াচাড়া না করে ওর লিড ধরুন। মা, তুমি শুধু খাবার বা ঘুম দেখো না, তুমি প্রতিদিন ওর জীবন গড়ছ। তোমার প্রতিটি হাসি, স্পর্শ ও ভালোবাসাই হলো ওর শক্তি। এখন আপনি জানেন শিশু কবে বসে, হামাগুড়ি দেয় আর হাঁটে। জানলেন সমস্যার সম্ভাবনা ও তার সমাধান।
তবে আপনি কি জানেন খেলাধুলা ছাড়াও খাবারও হচ্ছে শিশুর বিকাশে কতটা গুরুত্বপূর্ণ? আমাদের পরবর্তী ভিডিওতে থাকছে বাচ্চার বুদ্ধি ও শরীর গঠনের জন্য সেরা খাবারের তালিকা, বয়স অনুযায়ী ডায়েট প্ল্যান। ভিডিওটি মিস করলে আপনার সন্তান হতে পারে এক গুরুত্বপূর্ণ সুবিধা থেকে বঞ্চিত। ভিডিও ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে জানান আপনার প্রশ্ন বা অভিজ্ঞতা, আর চ্যানেল সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করুন যাতে আপনি পরের ভিডিওটা সবার আগে দেখতে পারেন। ধন্যবাদ।